একটা বইয়ের নাম বলে দেব, arrahikulmakhtum। কি নাম? arrahikulmakhtum। এই বইটা হচ্ছে 1182টা বইয়ের মধ্যে প্রথম পুরস্কার প্রাপ্ত বই। লেখক হচ্ছেন আল্লামা সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ। অন্তত এই বইটা পড়তে পারবো না? নবীর জীবনী জানার কোনো প্রয়োজন নাই ভাই।
আর একটা হাদিসের বই জাস্ট আপনাদেরকে বলবো, অনেক হাদিসের বই আপনারা পড়েন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নাই, কিন্তু সবার জন্য প্রযোজ্য হবে একটা বই। আপনি নতুন হন, পুরাতন হন, স্টুডেন্ট হন, শিক্ষক হন, সবার ক্ষেত্রে একটা বই খুব ভালো প্রযোজ্য, সেটার নাম হচ্ছে ফয়জুল কালাম। এই বইটা পড়ানো হয় মাদ্রাসায়, ফয়জুল কালাম অনেক চমৎকার একটা বই। এখানে সুন্দর করে বিষয়ভিত্তিক হাদিসগুলো আনা হয়েছে।
তাসকিয়া, আত্মশুদ্ধি। আমি সবাইকে অনুরোধ করব আল্লামা তকি উসমানী হাফিজাহুল্লাহর একটা বই পড়তে। আত্মশুদ্ধি ও তাসাউফ একটা বই আছে, আত্মশুদ্ধি ও তাসাউফ একটা বই আছে, আপনি পড়েন, আমি আপনাকে এনশিওর করছি আপনার কাছে মনে হবে যে প্রতিটা লাইন আপনার জন্য লেখা হয়েছে।
এটি শুধু একটি বইয়ের প্যাকেজ নয়, এটি আপনার জীবনের এক নতুন অধ্যায়ের সূচনা। অফার সীমিত সময়ের জন্য। অর্ডার করতে এখনই যোগাযোগ করুন সাদিয়া ইসলামিক বুক শপ এর সাথে। স্ক্রিনে দেওয়া নম্বরে আজই কল করুন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।